যখন দেখছে যে এখানে একটা সুযোগ তৈরি হয়েছে, সেই মামলা খালাস পাবে, উনি দেশে আসছে। উনি ভালো মানুষ, জ্ঞানী মানুষ, বাংলাদেশের পৃথিবীর প্রায় 154টা বিশ্ববিদ্যালয়ে উনি লেকচারার। পৃথিবীর 154টা বিশ্ববিদ্যালয়ের লেকচারার ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কি করছে? উনি উনার নামে পৃথিবীর বিভিন্ন দেশে উনার নামে বই তৈরি করে, ওই বই পাঠ্যদান হিসেবে ব্যবহার করা হয় পৃথিবীর অনেক দেশে। আর সেই দেশের একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস ওনার দেশে গরিব না খেয়ে মরতেছে, রিক্সা শ্রমিকদের উপরে অত্যাচার করতেছে, ওনার এই গ্রামীণ ব্যাংকের গ্রাহক, এই যে 50% গ্রামীণ ব্যাংকের গ্রাহককে হয়রানি করতেছে, উনি সেদিকে খেয়ালও নাই। উনি আছেন রাজনীতির মোড় ঘোরানোর জন্য, কে কোথায় পকেট ভরবে, কে বেগমপাড়া বাড়ি বানাবে, কে আওয়ামী লীগ থেকে আবার বিএনপিতে ক্ষমতা আসবে, কে এনসিপি ক্ষমতা আসবে, এগুলো নিয়ে ওনারা ব্যস্ত আছে। আর এই রাজনীতির যে মোড়, এটা ঘোরানোর জন্য বিশেষ করে সিলেটে রিক্সা শ্রমিকদের উপরে এক প্রকার ওই ৭১-এ আক্রমণকারী যেমন পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ করছিল, ঠিক সেভাবে আক্রমণ করতেছে। এখন আমারে বলবে শালার পুত, আমারে বলবে শালার পুত, তুই সাধারণ রিক্সা চালক, অত লম্বা লেকচার দেওয়ার সাহস তুই কই পাইলি? নিশ্চয় তুই আওয়ামী লীগের এজেন্ট, নিশ্চয় তুই আওয়ামী লীগের এজেন্ট। ঠিক আছে? আসলে এখানে আওয়ামী লীগ বলতে কোনো শব্দ নাই। আমরা এরকম একটা মানুষ, যখন যে দল ক্ষমতায় আসে, এই দিকটা পিঁপড়া যায়, জি স্যার, এদিকটা পিঁপড়া যায়, এদিকটা হাতি যায়, জি স্যার, হাতি যায়। আমরা ওই দল না, সকালবেলা এক কথা, বিকালবেলা এক কথা, আমরা ওই দল না। আমরা একটা কথা বোঝা যায়, যার ভিতরে সাধুতা আছে, তার ভিতরে সর্বোৎকৃষ্ট পন্থা আছে। Honesty is the best policy. সাধুতাই সর্বোৎকৃষ্ট পন্থা। এখানে সাধুতা বলতে কি বোঝাচ্ছে? গরিব অসহায় মেহনতি মানুষের উপর আপনারা স্টিম চালিয়ে আপনারা এখানে দূর থেকে ড্রোন ক্যামেরাতে দেখবেন কতজন শ্রমিক আছে। শ্রমিকের সংখ্যা তো বেশি না, হয়তো 2-3 হাজার হইব। আর এগুলো সেনাবাহিনী পুলিশ পাঠায় ধাওয়া দিলে শেষ। নো, আমরা এখানে বসছি, আমরা এখানে কোনো আন্দোলনের জন্য আসি না। এ ভাই, সবাই এই লাইনের থেকে নিচে নামেন, সবাই লাইন থেকে নিচে নামেন, এই সবাই রাস্তা থেকে নিচে নামেন, রাস্তা থেকে নিচে নামেন। রুগীর গাড়ি অ্যাম্বুলেন্স, রুগীর গাড়ি অ্যাম্বুলেন্স, প্রশাসনের গাড়ি যেতে দেন। সবাই রাস্তা থেকে নিচে নামেন ভাই। সুন্দর সুশৃঙ্খল যে আমরা আন্দোলন নষ্ট করবেন না। ওনাদেরকে কে বা কারা উস্কানি দেয়, এই রিক্সা ড্রাইভারের লগে মাইর লাগা, শ্রমিকদের লগে মাইর লাগা। শ্রমিকদের মধ্যে কোনো বৈষম্য ছিল না। আমরা কারো পেটে লাথি দেই না, আমরা সবাই সবাইকে নিয়ে সুন্দরভাবে আমরা ছিলাম। শ্রমিকদের আন্দোলনের ভিতরে তারা তৃতীয় পক্ষ ঢুকে বৈষম্য সৃষ্টি করে। এখানে কি হয়েছে? এখানে সমস্যা কি হয়েছে?
ভাই, ভাই, কেউ উঠবেন না ভাই, দয়া করে কেউ উঠবেন না ভাই, ভাই কেউ দয়া করে উঠবেন না, সবাই বসেন, সবাই বসেন, বসবেন, আমাদের আল্লাহ সাহায্য করবে ভাই, ভাই আল্লাহ সাহায্য করবে। আপনারা সবাই বসেন, সবাই বসেন। ভাই দুটো কথা বলবেন, আমাদের এক পঙ্গু ভাই দুই চারটে কথা বলবেন, আপনারা সবাই শুনেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন সাইড প্রতিবন্ধী। আমার রিক্সাটা ধরে নিয়ে গেছে, এই 1 মাস 5 দিন হয়েছে। আমি বললাম আমার বাংলাদেশ সরকার অনুমোদিত আছে, কাগজ দেখাইলাম। সে বলল যে বাংলাদেশ সরকার পালাই গেছে না। আমি তাকে বললাম যে আপনার পোশাকটা তো বাংলাদেশ সরকার অনুমোদিত, আপনার পোশাকটা খুললে হালাই দেন, খুললে হালাইয়া আপনার চাকরি থেকে বেরিয়ে দেন গা। সে বললো যে আমার পোশাক অবৈধ না বৈধ এটা দেখাইতে তরে, এরপর আমার গাড়িটা রেখাটা দিছে। ওখানে আমি গেছি ডিসি অফিসের, যাওয়ার পরে আপনি ডিসি অফিসে গেছি, ওখানে ডিসি আমার গাল দিছে কুত্তর রাস্তা সুরের রাস্তা কইয়া গালাগাল করিয়া বাইর করে দিচ্ছে। বাইর করে দিছে।